জুলাই গণ অভ্যুত্থানের সেমিনার প্রত্যাশা ও প্রাপ্তির এক বছর শীর্ষক এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আয়োজক এবং সম্মানিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি সরাসরি টপিকে চলে যাই, যেহেতু আমাদের সময় স্বল্পতা আছে। আমাদের আজকের যে মেইন থিম সেটা হচ্ছে প্রত্যাশা ও প্রাপ্তির এক বছর। প্রত্যাশা মানে হচ্ছে আমরা কোন জিনিসটা আশা করেছিলাম প্রাককালে বা এই আন্দোলনের শুরুর সময়ে। আমরা যদি লক্ষ্য করি, এই আন্দোলন শুরু হয়েছিল বা জুলাই গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল যেই শিরোনামে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন বা বৈষম্য নিরসনের জন্য আন্দোলন। এখানে একটা সিস্টেম ছিল যেখানে হচ্ছে কিছু মানুষ অটোমেটিক সিলেক্টিভ হয়ে যায় এবং হচ্ছে কিছু মানুষ অটোমেটিক প্রায়োরিটি পায়। যে জায়গাটাকে ভাঙার জন্য আমাদের যে ভাইয়েরা এই সিস্টেমের সুবিধাভোগী, ওনারা এই আন্দোলনটা শুরু করেছিলেন। এটা সুবিধাভোগী কোনোভাবে প্রাইভেট ইউনিভার্সিটি ছিল না বা আমি ছিলাম না, কিন্তু এই যে প্রত্যাশাটা ছিল, এই প্রত্যাশাটা যে ভাইয়েরা শুরু করেছিলেন তারা হচ্ছে পরবর্তীতে এখন রাষ্ট্র গভর্নমেন্টসের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আছেন। আমরা যদিও নেই, আমরা সেই জায়গায় থাকার জন্য আন্দোলনে যুক্তও হইনি। আমাদের যে প্রত্যাশাটা ছিল বৈষম্য বিরোধী, আমরা যদি সেই টপিকটার উপর আলোচনা করি যে বৈষম্যহীন কি একটা সমাজ আমরা পেয়েছি কিনা। আমরা আজকে দেখি কিছুদিন আগে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্টসরা এবং টিচার্সরা এই যে কাছেই এখানে একটা বড় আন্দোলন গড়ে তুলেছিল যে তাদের বাজেট বাড়াতে হবে। তাদের বাজেট এবারে দেড় কোটি বা সামথিং দেওয়া হয়েছে বা সাড়ে তিন কোটি সম্ভবত, এটাকে বাড়াতে হবে। এবং ঢাকা ইউনিভার্সিটিতে কেন নয়শো কোটি টাকা বাজেট দেওয়া হয়েছে, সেটা নিয়ে তাদের আন্দোলন চলতেছিল। আর আমাদের সঙ্গে কি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির সঙ্গে, আমরা আমরা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিগুলো যত টাকা আর্ন করে সেটা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান, এবং অলাভজনক প্রতিষ্ঠানের যা আয় হবে সেটা আবার রিটার্ন স্টুডেন্টদের উপরে ইনভেস্ট করার কথা। অথচ গভর্নমেন্ট যেটা এখানে ইনভেস্ট করার কথা অথরিটি, সেখান থেকে আবার লাভ বোঝা নিচ্ছে গভর্নমেন্টের। তো একটা রাষ্ট্র যখন ফাংশন করে এখানে অনেকগুলো সিস্টেম কাজ করে। গভর্নমেন্ট দেখে যে আমার আসলে কোন জায়গা থেকে আয় করা পসিবল, আমরা এটা বুঝি রাষ্ট্র কাঠামো কিভাবে কাজ করে। তো এ তখন হয়তো সরকার মনে করছে যে প্রাইভেট ইউনিভার্সিটিতে যা আয় হয় এটার উপর আমাদের কোনো লাভ নেই বা গভর্নমেন্টের কোনো লাভ নেই, কারণ পাবলিক ইউনিভার্সিটিতে ইনভেস্ট করার পর গভর্নমেন্ট আবার আয়কর রিটার্নের মাধ্যমে এটা কিন্তু আয় করে নিতে পারে। মানে গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে যারা পাশ করে তারা সচিব হয়, গভর্নমেন্ট চাকরি করে, তারা ট্যাক্স দেয়। তো এই জায়গাগুলো গভর্নমেন্ট হয়তো এভাবে থিঙ্ক করে, এখন পর্যন্ত থিঙ্ক করতো, কিন্তু এটা একটা আমরা বলবো এটা একটা ওল্ড কালচার, এটা একটা পুরনো চিন্তা। এর কারণটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে কতটা বিস্তৃত হয়েছে এটা আমরা তুলে ধরতে পারিনি সম্ভবত, অথবা গভর্নমেন্ট নিজেই বুঝতেছে না, বা যারা যারা এই রাষ্ট্র চালাচ্ছে তারা বুঝতেছে না। এর কারণটা হচ্ছে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি আজকে কোন সোসাইটিটা বিলং করি গভর্নমেন্ট হয়তো এটা জানে না। আমি আজকে একটু বলি, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির যাত্রা শুরু হয়েছিল উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সাল।
আমি যদি চিন্তা করি হয়তো আটানব্বই সালে অনেক বেশি মানুষ প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা শুরু করে। আটানব্বই সালে যে ভাইটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েছে সে হয়তো দুই হাজার সালে দুই হাজার দুই সালে গ্রাজুয়েশন শেষ করেছে। তার গ্রাজুয়েশন শেষ করার বয়স আজকে পর্যন্ত যদি চিন্তা করি তেইশ বছর বা থেকে পঁচিশ বছর আগে। সে একটা ছেলে গ্রাজুয়েশন শেষ করে কত সে কত বছরে, তেইশ থেকে চব্বিশ বছরে, চব্বিশ বছর প্লাস আজকে তেইশ বছর আমরা যদি হিসাব করি তার সর্বোচ্চ বয়স সাতচল্লিশ বছর। That means গতকালকে যে প্রাইভেট ইউনিভার্সিটিতে ছেলেটা ভর্তি হয়েছে তার বয়স কত? তার বয়স হচ্ছে আঠারো থেকে উনিশ বছর। আর হচ্ছে যে সবচেয়ে আগে প্রাইভেট ইউনিভার্সিটিতে পাশ করে একটা অ্যালামনাই আজকে মার্কেটে আছে তার বয়স হচ্ছে আটচল্লিশ বছর। এই যে উনিশ বছর থেকে আটচল্লিশ বছর বয়সের যে সবচেয়ে প্রোডাক্টিভ জনগোষ্ঠী, এটা হচ্ছে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি। এটা হচ্ছে এটা একটা বিশাল অংশ আমরা। সো এই, এই যে প্রোডাক্টিভ জনগোষ্ঠী, এই প্রোডাক্টিভ জনগোষ্ঠী থেকে গভর্নমেন্ট গড়ে তোলার জন্য নর্মালি ইনভেস্ট করে, সেখানে আমাদের থেকে উল্টা আয় করে নিচ্ছে আমরা যখন গড়ে উঠতেছি ওই সময়ে। এটা টোটাল একটা বৈষম্য। কিন্তু এই বৈষম্যটার আসলে সলিউশন কি, গভর্নমেন্ট কিভাবে থিঙ্ক করছে, এটা আসলে মার্কেটে কিভাবে কাজ করে, আমি এই জিনিসটার উপর বেশি আলোকপাত করতেছি। কারণ হচ্ছে এটা যখন এখন প্রাইভেট ইউনিভার্সিটি একটা মেজর সমস্যা, কারণ হচ্ছে অথরিটি গুলা কোনো কাউন্টলেস ভাবে তাদের টিউশন ফি স্ট্রাকচার চেঞ্জ করতেছে। এভরি সেমিস্টারে তারা পঞ্চাশ হাজার এক লাখ করে টিউশন ফি বাড়ায় দিচ্ছে। অন্যদিকে স্টুডেন্টদের হচ্ছে যে এটার চাপ খাইতে হচ্ছে। তো টোটাল জিনিসটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা আমাদের হয়ে দাঁড়িয়েছে। আমি সেই জন্য এটার উপর বেশি আলোকপাত করতেছি। তো যেটা হয়েছে যে গভর্নমেন্ট হয়তো থিঙ্ক করতেছে যে আমি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে এমনিতেই লাভ করে, এমনিতে লাভ, আমরা সবাই জানি এটা ওপেন সিক্রেট যে অলাভজনক এই প্রতিষ্ঠান আসলে অলাভজনক না, এটা একটা লাভজনক ব্যবসার সবচেয়ে বড় একটা হাতিয়ার বা ব্যবসার বড় একটা সেক্টর হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি খোলা বাংলাদেশ, এটা আমরা সবাই জানি, এটা নিয়ে আমাদের বলতে কোনো কৃপণতা নাই। কিন্তু এই জিনিসটা আসলে গভর্নমেন্ট চিন্তা করে আমরা এখান থেকে যদি এক্সট্রা যদি আয় করতে পারি সমস্যা নাই, কিন্তু এই আয়টা আসলে গভর্নমেন্ট আয় করুক আমাদের কোনো সমস্যা না। আমি সরাসরি বলবো না যে আয়করটা কালকেই প্রত্যাহার করতে হবে, আমি বলবো যে গভর্নমেন্ট যেটা আয় করতেছে ওকে ফাইন, আমরা কর্তৃপক্ষকে কোনোভাবে লিমিটের মধ্যে আনতে পারতেছি না, আমরা কোনোভাবে কন্ট্রোল করতে পারবো না, কারণ আমাদের সেই অ্যাক্সেসটা নাই প্রাইভেট ইউনিভার্সিটিতে। গভর্নমেন্ট যদি এটা চায় সেটা যেন আবার রিটার্ন আমাদের উপরে ইনভেস্টমেন্টটা আসে, সেটা যেন নিশ্চয়তা পায়, এটার ব্যাপারে যে পলিসি হবে সেটা আমাদের সঙ্গে বসে কথা বলতে হবে, আমাদের থেকে শুনতে হবে। আমাদের এখন এনাফ জনশক্তি তৈরি হয়েছে, যারা পলিসি বোঝে, তারা একটা রাষ্ট্র কি সেটা বোঝে। কেউ যদি মনে করে যে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেরা কিছু বোঝে না, তাকে বলবো আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে পঞ্চাশ জন ছেলে দিব যে পুরো রাষ্ট্রটা চালাতে পারবে। তো আমাদের এই জায়গা এই জায়গায় ক্যাপাসিটি হয়েছে, আমাদের সঙ্গে কথা বলুন, আমাদের সঙ্গে আসুন, আমরা আপনাকে দেখাই দিব যে হচ্ছে যে যেই টাকাটা আপনি মালিক পক্ষ থেকে তুলে নিচ্ছেন সেটা আবার আমাদের উপর যদি ইনভেস্ট করেন, আপনি দশ বছর পরে এর থেকে দশ গুণ আয় এই বাংলাদেশ রাষ্ট্রকে আমরা দিতে পারবো। আমাদের অনেকগুলো ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটিগুলোর ফ্যাকাল্টিতে ফ্যাকাল্টিতে বিভিন্ন জিনিসের সমস্যা, ক্লাসরুমের সমস্যা, ল্যাবের সমস্যা আমরা আইডেন্টিফাই করবো, আমরা এটা কমিশন করবো, সেই অনুযায়ী আপনারা এই ইনভেস্টমেন্টটা করবেন। নেক্সট যে কথাটা ভাই আর একটা জিনিস অ্যাড্রেস করলো আমার পূর্ববর্তী বক্তা ভাই, হচ্ছে নৈতিকতার বিষয়টা তুলে ধরলো। আমরা রাজনৈতিকভাবে বর্তমান বাংলাদেশে যেই জায়গাটা সবচেয়ে বেশি সাফার করতেছি, সেই সাফারিং এর জায়গাটা হচ্ছে আমাদের পলিটিক্সের নীতি নৈতিকতার অভাব। আমরা দেখলাম এই আন্দোলনেই আমরা কত ধরনের নীতি নৈতিকতা হারিয়েছি, যেটা উনিশশো একাত্তর সালের পরেও আমাদের মুক্তিযোদ্ধাদেরকে উনিশশো একাত্তরের পরে কিভাবে করাপ্টেড হতে আমরা দেখেছি। আমরা একজন ত্যাগ করেছে, ত্যাগ করার পর এই ত্যাগের দোহাই দিয়ে অনেক কিছু থেকে মাপ চাইতে চায়, অনেক কিছু থেকে মাপ পাইতে চায়। এই জায়গাটা আসলে ঠিক না, এই জায়গাটা যে পরিবর্তন করার দরকার। এই চেতনাগুলা বা এই যে এই যে একটা এক্সট্রা প্রায়োরিটি, এখন আবার আমরা নতুন করে দেখতেছি যে জুলাই যোদ্ধাদের জন্য আলাদা বিভিন্ন কোটা বা বিভিন্ন কিছু আনতেছে। ফর্মুলাটা ভালো, কিন্তু হচ্ছে ফর্মুলাটা কিভাবে কি কোন কোন সেক্টর থেকে কোন কোন দিক বিবেচনায় এই জিনিসটা আসতেছে সেটা আসলে সমাজে ক্লিয়ারিফাই হওয়া উচিত। এই বৈষম্যগুলো যেন আবার তৈরি না হয় সেই ব্যাপারে আমাদের অবশ্যই লক্ষ্য রাখা উচিত। আর যে নীতি নীতি নৈতিকতার যে ব্যাপারটা বলা হয়েছে, এই জিনিসটা আসলে আমাদের সবচেয়ে বেশি ফোকাস করতে হবে একটা সেক্টর, সেটা হচ্ছে আমাদের এডুকেশন সেক্টর। আমাদের এডুকেশন সেক্টর আমাদের এত বেশি গাফিলতি এবং এত বেশি দুরবস্থা, যেটার কারণে আমরা আসলে একটা নীতি নৈতিকতা সম্পূর্ণ জাতি বা নীতি নৈতিক সম্পন্ন নীতি নৈতিক সম্পন্ন একজন মানুষ তৈরি করা খুব কমপ্লিকেটেড হয়ে যায়। যেমন আমরা যদি চিন্তা করি গত সময়গুলোতে আমাদের যে এ প্লাসের হার ছিল, এবার এসএসসি পরীক্ষার সময় আপনারা দেখছেন যে অনেকে অনেক হতাশ, গত সময়গুলোতে সবাই অনেক উচ্ছ্বাসিত থাকতো, অনেক আনন্দিত থাকতো। এর কারণটা হচ্ছে এ প্লাস পাইলেই মনে করা হয় যে এটা সে আসলে একজন বেস্ট স্টুডেন্ট। সে আসলে কোনো একটা মানুষ সে আসলে যেটা করলে এ প্লাস পাবে সেটাতে খুব বেশি নিজেকে তৈরি করার থেকে এ প্লাস পাই দায়টা সারতে চায় বা এই অ্যাচিভমেন্টটা চায়, কিন্তু সেই জায়গাটা তৈরি করতে চায় না। এই যে নীতি নৈতিক জিনিসগুলো, এটা আমাদের খুব ছোট থেকে শেখানো উচিত। এই জিনিসগুলো নিয়ে আমাদের আরো চিন্তা করা উচিত। আমি দীর্ঘায়িত করার আর চিন্তা আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, কারণ হচ্ছে আমার অলরেডি সময় শেষ। আমি এখানে এই কনক্লুশনটা যেটা টানবো সেটা হচ্ছে যে আমাদের যেই নীতি নৈতিকতা বলি আর যাই বলি, আমাদের বর্তমান সময়ে এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ঐক্য। আমরা আমাদের জাতীয় ঐক্যের দিকে যদি ফোকাস করি, সবার যে কমন ইন্টারেস্ট সেটা নিয়ে যদি এগিয়ে যাই, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ জাতি হিসেবে সবকিছু থেকে ওভারকাম করতে পারবো। যে কোনো সমস্যা, যে সমস্যা নিয়েই কথা বলি সেটাই সমাধান করা পসিবল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ রায়হান পাটোয়ারী ভাইকে মূল্যবান।